আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিছু স্টিলের kitchen rack দেখতেছেন, rack গুলো অনেক সুন্দর। এটা আপনার দৈর্ঘ্য আছে আটত্রিশ, প্রস্থ আছে উনিশ, হাইট আছে বাহান্ন, সম্পূর্ণ এক শিট পানি colour. আপনারা চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমার সব টাকা পয়সা আগে নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিতে চাইলে ফোন দেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে অল বাংলাদেশ দিয়ে থাকি। এই পর্যন্ত আমরা প্রায় পাঁচ হাজার পিস মাল ডেলিভারি, কোনো সমস্যা হয়নি। আপনারা বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আমাদের টাকা কখনো মার যায় না। যারা বিশ্বাস রাখছে অবশ্যই মালগুলো সুন্দরভাবে পাচ্ছে। আপনারা বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আমাদের টাকা কোনো মার যাবে না। আমাদের সিকিউরিটি হলো বিশ্বাস, আমাদের গ্যারান্টি হলো বিশ্বাস। আপনারা ছবিতে যা দেখবেন কথা অনুযায়ী আপনার সেই কাজ হবে ইনশাল্লাহ। আমরা কাস্টমার কখনো ঠকাই না। এটা ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন। এটা আপনার সম্পূর্ণ এক শিট পানি colour. এটা আমি ডেলিভারি দেবো ঢাকা টঙ্গী, এক ভাইয়ের নিচে মালটা চলে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারেন। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন, কমেন্ট করবেন এবং নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, আপনারা ফোন দেবেন। এটা আমি ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সঙ্গে ফোন দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। সম্পূর্ণ এক শিট আপনার ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। আপনারা ভাবতে পারেন ময়লা, ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। ধারণ ক্ষমতা তিরিশ থেকে চল্লিশ কেজি অনায়াসেই রাখা যাবে। সুন্দর, আপনার চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিই, বিশেষ করে আমি সব কিছু দায়িত্ব নিয়ে কুরিয়ার সার্ভিস পঞ্চান্ন এ টু জেড সব কিছু আমি করি। আপনারা অনেকেই ভয় করেন, ইনশাল্লাহ ভয় করার কোনো কারণই নেই। সব কিছু দায়িত্ব আমি নিয়ে, আপনাদের পৌঁছানোর দায়িত্ব আমার। আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন।